আগামী ১ এপ্রিল থেকে চাইল্ড বেনিফিট সহ অন্যান্য সোশ্যাল সিকিউরিটি বেনিফিট বাড়তে যাচ্ছে। এতে লাখ লাখ মানুষ সরাসরি উপকৃত হবে। বেশিরভাগ সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পেমেন্ট গত বছরের রেট থেকে ১.৭% বৃদ্ধি পাবে। সেপ্টেম্বরে রেকর্ড করা কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী এই বর্ধিত বেনিফিট দেওয়া হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, কস্ট অফ লিভিং ক্রাইসিস অনুযায়ী এই রেটের বর্ধিত বেনিফিট দিয়ে নিম্ন আয়ের পরিবারগুলো খুব বেশি উপকৃত হবে না। দারিদ্র্য নিয়ে কাজ করা জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশন এই ১.৭% রেটে বেনিফিট বৃদ্ধির সমালোচনা করেছেন। কিন্তু আপনি যদি চাইল্ড বেনিফিট পেমেন্ট পেয়ে থাকেন, তাহলে এই বেনিফিট কত রেটে বাড়বে এবং এপ্রিলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আরও কত টাকা দেওয়া হবে সে ব্যাপারে আলাদা তথ্য রয়েছে। চাইল্ড বেনিফিট হলো যুক্তরাজ্যের সবচেয়ে উল্লেখযোগ্য সোশ্যাল সিকিউরিটি বেনিফিটগুলোর একটি। এপ্রিল থেকে ১.৭% রেটে চাইল্ড বেনিফিট বৃদ্ধির ফলে একটি পরিবার বড় বা একমাত্র সন্তানের জন্য সপ্তাহে ২৬ পাউন্ড ৫ পেন্স পাবে, যা আগের চাইতে ৪৫% বৃদ্ধি। দ্বিতীয় বা পরবর্তী সন্তানের জন্য সাপ্তাহিক পেমেন্ট ৩০% বেড়ে ১৭ পাউন্ড ২৫ পেন্স হবে। চাইল্ড বেনিফিট পেমেন্টের পরিবর্তন সম্পর্কে আরও তথ্যের জন্য সরকারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এদিকে England, Wales, Scotland, Northern Ireland প্রভৃতি রিজিয়ন একই রেটে চাইল্ড বেনিফিট বাড়াবে, তবে পরিমাণের ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে। আপনি যদি ১৬ বছরের কম বয়সী হয়ে থাকেন, তাহলে আপনি চাইল্ড বেনিফিটের আবেদন করতে পারেন। তবে ২০ বছরের কম বয়সী যারা অনুমোদিত শিক্ষা বা প্রশিক্ষণে রয়েছেন, তারাও আবেদন করতে পারবেন। রুমানা রাখি, Runner TV, London.